চা ঠিকই আছে, দুধটা পাল্টে দিয়েছি।
দুধ চায়ে সেরা সাশ্রয়ী অরা।
আপনার তো পশমের গোড়ায় গোড়ায় শয়তান বাস করতেছে, আর যে বয়সে আপনার বৃদ্ধাশ্রমে থাকার কথা, এই বয়সে আপনি সামনে দাঁড়ায় কথাবার্তা কইতাছেন।
আরে তুই টেনশন লইতেছস কি লেগা? মাইনষে জিন চালান দেয়, আমি গান চালান দিমু। ওই গান চা।
তুমি বলে আকাশ নীল, বৃষ্টির কণাও হাসে, তুমি বলে রোদটা যেন গালে।
মেয়ের মন কি এত সহজে পাওয়া যায় নাকি?
তুমি ছুঁয়ে দিলে কাগজে ফুল ফুটে যায়।
গিফট দিতে হয়, ফুল দিতে হয়, আইসক্রিম দিতে হয়।
তুমি না বলেও হাজার কথা হৃদয়ে নিয়ে ফেরায়।
মেয়ে মানুষের মনের কোনো মতি গতি নাই, কখন যে কি চায় নিজেরাই জানে।
মেয়ে মানুষকে ভালো না লাগলে ছেলে মানুষের সাথে থাকেন।
তোমার চোখের ওদেলা এক নদী বয়ে চলে, তোমার হাসি আমার মনকে গানে ভরে তোলে। তুমি বলে প্রতিটি দিন কবিতা হয়ে ওঠে, তুমি বলে জীবনটা স্বপ্ন ছুঁতে চায় প্রতি রাতে।
হ্যালো,
কই ছিল তুমি? হ্যাঁ, কখন থেকে ফোন দিতেছি, তুমি জানো না তুমি ফোন না ধরলে আমার ভালো লাগে না।
ওর সাথে আমি রিলেশনশিপে আছি, সামনে আমাদের বিয়ে।
আসলে মেয়ে মানুষের মন হইতেছে আকাশের মতো, সকালে দেখলাম জল জল করতেছে, এখন ঝইরা একদম সব বন্যা হয়ে যাইতেছে। মেয়ে মানুষে কি চায় তারা নিজেরাই জানে না।
বাহ, আজকের চা এত ভালো হয়েছে।
এটা আমার চায়ের সিক্রেট রেসিপি। চা ঠিকই আছে, দুধটা পাল্টে দিয়েছি। জাদুটা আমার না, অরা দুধের।
দুধ চায়ে সেরা সাশ্রয়ী অরা।